আমরা সত্য পামু কই? সারা কোরআনে যেইখানেই আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তার অর্থ কইরা থইছে হে মুমিন। এরা কেতাবের অর্থ কইরা থইছে কোরআন। কোরআন আরবি শব্দ, কেতাব আরবি শব্দ। তো কেতাব এক আরবি আরেক আরবির বাংলা কেমনে করলেন? কেতাব এক বিষয়, কোরআন আরেক বিষয়, সবই একে অপরের সাথে মিলিত, কিন্তু এক এক সময় এক এক বিষয়। তো কাজেই এখন এরা কি করছে, কোরআনের অর্থ নামাজ কইরা থইছে। দলিল কোথায়? সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াত, ওয়াকিমুস সালাত লিদুলিকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আপনার সূরা বনি ইসরাইলের 78 নম্বরের বাংলা অর্থ খুইলা দেখেন, তারা লিখে দিছে সালাত কায়েম করো সূর্য ডুলিয়া যাবার পূর্বে, কি জোহরের ওই সূর্য ঢলিয়া যাবার আগে মানে আসরের নামাজ, তারপরে সূর্য যখন মধ্যবর্তী হয় জোহরের নামাজ, সূর্য যখন ডুইবা যায় মাগরিবের নামাজ। এইভাবে কি করছে, কোরআন রে নামাজ বানায় থুয়া দিছে ওই আয়াতে। আল্লাহ কইছে কোরআন, কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে কানা মাশহুদা। কোরআন আল ফাজরে, ফজর মানে ভোর, কোরআন মানে কোরআন, ভোরের কোরআন। ইন্না কোরআন আল ফাজরে, নিশ্চয়ই এই ভোরের কোরআন, কানা হয় মাশহুদা, প্রমাণিত। আর এরা কয়ে থিছে কোরআনের বাংলা করে থিছে নামাজ। নামাজ ফার্সি শব্দ, আর এই কোরআন হলো আরবি শব্দ। আরবির বাংলা করছে ফার্সি দিয়া, আবার আরবির বাংলা আরবি দিয়া কইরা থইছে, সাতিয়া নাশ কইরা থইছে। এর জন্য বলা হয় অনুবাদকের আরেক নাম গাদ্দার। জাহাঙ্গীরের লেখা এই যে কোরআনের হুবহু অনুবাদ, শব্দে শব্দে একটি শব্দের কতটি অর্থ হয় বাবা জাহাঙ্গীর এইখানে কইরা দিয়া দিছে, এবং কোন কোন ডিকশনারি থেকে দিছে, ওই লুগাত থেকে দিছে, সব লুগাতগুলার নাম বইলা দিছে। এখন আমি যদি আপনাদেরকে বলি এই অনুবাদকারীরা কি করেছে, সাধারণ মানুষের দোষ না। কোরআনের মধ্যে সেজদার অর্থ নামাজ কইরা থুইছে। কোরআনে সেজদার যতটি আয়াত আছে বেশিরভাগ আয়াতের মধ্যে সেজদার আরবি হলো সুজুদ। সেজদা ফার্সি, আরবিতে সুজুদ। ও সুজুদু, হে ফেরেশতারা সেজদা করো। সুজুদ মানে সেজদা। এই সেজদা সুজুদ থেকে মসজিদ, সেজদা সুজুদ, আর মসজিদ মানে সেজদার স্থান। মসজিদ অর্থ কি? সেজদার স্থান। সেজদা যেখানে করা হয় ওই স্থানকে মসজিদ বলা হয়। মসজিদ কাকে বলে? মসজিদ শব্দের অর্থ কি? সেজদার স্থানকে মসজিদ বলা হয়।
এখন এই সেজদার অর্থ করা হয়েছে নামাজ। কোন নামাজের আরবি হইল সলাত, ফার্সি হইল নামাজ। তাহলে সেজদাও ফার্সি আরবি শব্দ, নামাজ ফার্সি শব্দ, তাহলে সেজদার বাংলা নামাজ হইল কেমনে? সেজদার বাংলা হইল আত্মসমর্পণ, মসজিদের বাংলা হইল আত্মসমর্পণের স্থান। মসজিদের বাংলা অর্থ হইল আত্মসমর্পণের স্থান। সেজদার স্থানকে মসজিদ বলা হয়। এই যে এখন তারাবি পড়েন না রোজার দিনে, তারাবির বাংলা অর্থ কি জানেন? তারাবি অর্থ কি? তারাবি শব্দের অর্থ হলো বিশ্রাম। মানে আপনি যা শুরু করছেন এটা তো পেরেশান পুরা। বাবা, তারাবি শব্দের অর্থ হইল বিশ্রাম, কারণ আপনি সর্বক্ষণ সিয়ামরত, এর জন্য বিশ্রাম করেন। সিয়াম ঘরের ইবাদত, সিয়াম হচ্ছে ঘরের ইবাদত। সংযম করবেন কোথায়? ঘরে, সফরে না। এর জন্য সফরে সিয়াম ফরজ না। সফরে থাকলে, ভ্রমণে থাকলে সিয়াম ফরজ না। কেন? অনেক ভ্রমণে গাড়ির মধ্যে চলবার লইছেন, দৌড়াবার লইছেন, লুবের জিনিস পড়ছে, হ্যারে কেমনে ঢুকাইবেন? সামনে কামের জিনিস আয় পড়ছে, রমণী কিংবা বস্তু কিংবা সোনা দানা, ওইটারে কেমনে হরণ করবেন? পারবেন না তো, কারণ সফরে তো বিমানে দৌড়ের উপরে আছেন, ট্রেনে আছেন, গাজা জায়গা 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 চলতে আছে, গাড়িতে আছেন, সফরে আছেন। এর জন্য সিয়াম ঘরের ইবাদত, সংযম। সম্পদ কোথায় থাকে? ঘরে। রমণী কই থাকে? ঘরে। লোভ লালসা ঘরের ভিতরে, ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে, সব জানে। এন থেকে সিয়াম কইরেন, সংযম কইরেন। অনেক দৌড়ের উপরে আছেন, সংযম কেমনে করবেন? এর জন্য সিয়াম হইল ঘরের ইবাদত, আর হজ হইল সফরের ইবাদত। সফর মানে সব সময় ভ্রমণের মধ্যেই হজ হয়। হজ করতে গেলে ভ্রমণ করে না, সফর করতে হয় না। এর জন্য হজ হইল বাহিরের ইবাদত, ভ্রমণের ইবাদত, আর সিয়াম হইল ঘরের ইবাদত। বাবা, আমরা সত্য পামু কই? সারা কোরআনে যেইখানেই আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তার অর্থ কইরা থইছে হে মুমিন। আমানুর অর্থ মুমিন করছে। আমানু কোরআনের আরবি শব্দ, মুমিনও কোরআনের আরবি শব্দ। আমানু অর্থ গুরু ভক্ত সাধক, আর মুমিন অর্থ স্বয়ং গুরু।
গুরুকে মুমিন বলা হয়, মুমিন বলা হয় বিশ্বাসীকে, আর আমানু বলা হয় সাধারণ বিশ্বাসীকে, মৌখিক বিশ্বাসীকে। এর জন্য আমানুকে ঈমান লইতে বলা হয়েছে।
এই তোমরা সবাই বসো, বসো। কি ব্যাপার, বসো।
এই আমানুকে মুমিন বানায় থুয়া দিছে। এখন বলে, যদি বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, অর্থ করছে হে মুমিনেরা সালাত নামাজ পড়ো এবং যাকাত দাও, অর্থ করে দিছে হে মুমিনেরা, মুমিন নামাজ পড়বো। মুমিনকে যার সাথে আল্লাহ থাকে, মুমিনকে যে খান্নাস রূপী শয়তান মুক্ত, আমানুকে যার সাথে আল্লাহ থাকে না, আল্লাহ থাকে বীজ রূপে, রূ রূপে, প্রকাশিত রূপে থাকে না। আমানুর সাথে শয়তান থাকে দুর্বল রূপে। খান্নাতযুক্ত নফসকে আমানু, খান্নাতযুক্ত নফস কিন্তু সে গুরু ভক্ত, গুরুর কাছে বায়াত হয়েছে, তাকে আমানু বলে। আর মমিন বলা হয় যে খান্নাস মুক্ত হয়ে গেছে, যার সাথে আল্লাহ থাকে। দলিল কোথায়? ইন্নাল্লাহা মাআল মুমিনিন, নিশ্চয় আল্লাহ মুমিনদের সাথে থাকে। ইন্নাল্লাহা মাআল মুমিনিন, আল্লাহ মুমিনের সাথে থাকে। আল্লাহ কয়জনের সাথে থাকে? সারা কোরআন বলছে আল্লাহ চারজনের সাথে থাকে। আল্লাহ থাকে মুমিনের সাথে, আল্লাহ থাকে মুহসিনের সাথে, আল্লাহ থাকে মুত্তাকির সাথে, আল্লাহ থাকে সবিরিনের সাথে, ধৈর্যশীলের সাথে। ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে, মুমিনের সাথে আল্লাহ থাকে, মুত্তাকির সাথে আল্লাহ থাকে, মুহসিনের সাথে আল্লাহ থাকে। এই চারজন ছাড়া আর কেউ সাথে আল্লাহ থাকে না। নামাজির লগে আল্লাহ নাই, রোজাদারের লগে আল্লাহ নাই, থাকে না। নামাজির লগে আল্লাহ থাকে না, যাকাত দানকারীর লগে আল্লাহ থাকে না, হাজির লগে আল্লাহ থাকে না, কুরবানির করনেওয়ালার সাথে আল্লাহ থাকে না। এই বাণী আল্লাহ বলেই নাই কোরআনে। আল্লাহ বলে নাই যে আমি নামাজির লগে থাকি, আল্লাহ বলে নাই আমি কুরবানি দেনওয়ালার লগে থাকি, আল্লাহ বলে নাই আমি হাজির লগে থাকি, আল্লাহ বলে নাই আমি যাকাত দান করার লগে থাকি, আল্লাহ বলে নাই আমি জিকিরকারীর লগে থাকি, আল্লাহ বলে নাই আমি শুকুরকারীর লগে থাকি, আল্লাহ বলে নাই যে আমি সদকাকারীর লগে থাকি, আল্লাহ বলে নাই আমি যে হাফেজ তার লগে থাকি, আল্লাহ বলে নাই আমি মৌলানার লগে থাকি, আল্লাহ বলে নাই আমি মুফতির লগে থাকি, আল্লাহ বলে না আমি মুহাদ্দিসের লগে মুফাসসিরের লগে থাকি, আল্লাহ বলে না আমি বিজ্ঞানীর লগে থাকি, আল্লাহ বলে না আমি প্রফেসরের লগে মাস্টারের লগে থাকি, আল্লাহ বলে না আমি হাজার কোটি টাকার মালিকের লগে থাকি। কয় নাই।
আল্লাহ কি কইছে? আমি থাকি ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকি। ইন্নাল্লাহ মা আল মুমিনিন, আমি আল্লাহ মুমিনের সাথে থাকি, নিশ্চয়ই আমি মুহসিনিনের সাথে থাকি, আমি মুত্তাকির সাথে থাকি। এই মুহসিনিন, মুমিন, মুত্তাকি, সাবিরিন, এই চারটের একটারও দেখবার বুঝবার কায়দা নাই, কারণ এই চারটার একটারও বাহির নাই, ভেতর। ধৈর্যশীল আপনার বুগলতলার নিচে বয়ে থাকলেও টের পাইবেন না, এটা ধৈর্যশীল। মুমিন আপনার বুগলতলার নিচে, আল্লাহওয়ালা ব্যক্তি আপনার বুগলতলার নিচে বয়ে থাকলে আপনি টের পাইবেন না যে এইটা মুমিন, কিন্তু আমার মতো একদম মাশাআল্লাহ লেবাসে পরিপূর্ণ, যেমন তো টুপি, অমন্ত আমার পাগড়ি, অমন্ত পাঞ্জাবি, অমন্ত পায়জামা, দেখলেই বুঝবেন বাবারে কত বড় আলেম বই রইছে রে, কত বড় হাফেজ বই রইছে। যখন সুর দইরা আমি তিলাওয়াত করব তখন বুঝবেন। কিন্তু আল্লাহ আল্লাহ মুমিন, আল্লাহ যার লগে রইছে, মুমিন আল্লাহর, আল্লাহ মুমিনের যে হয়ে রইছে, আপনার সাথে নিচে বইয়া থাকলেও আপনি টের পাবেন না, একটু ভরে নাই, একটু সইরাব, ফাঁকে বহ, কারণ মুমিনের লেবাস নাই। আর মুমিন ফকির, অলি, দরবেশ, তারা তাদের লেবাস এখন নকল হয়ে গেছে গা। লেবাস ধরছি মুমিনের, কাম করি কুমিনের। লেবাস ধরছি দরবেশের, কাম করি শয়তানের। তাহলে হইল সুফির লেবাস দইরা আমি ভোগীর কর্ম করি, হবে না। এর জন্য সুফির সোহবতে গেলে সুফির গুণ, সুফির রং, এই দুইটাই রঙিন হইতে হবে, এই গুণে গুণী হইতে হবে। এর জন্য বাবা অলি অলি বানাইতে পারে, আলেম আলেম বানাইতে পারে। একজন মৌলভী সাহেব মৌলভী বানাইব, একজন গায়ক গায়ক বানাইব, একজন বাদক বাদক বানাইব, একজন ব্যবসায়ী ব্যবসায়ী বানাইব, একজন ডাক্তার একজন ডাক্তার বানাইব, উকিল উকিল বানাইব, ব্যারিস্টার ব্যারিস্টার বানাইব, জজে জজ বানাইব, সুরে সুর বানাইব, ডাকাইতে ডাকাইত বানাইব, পকেট মাইরে পকেট মাইরে বানাইব, সেচ্চরে সেচ্চর বানাইব। মানে একজন কারি সাহেব একজন হাফেজ সাহেব বানাইতে পারবো, একজন কারি সাহেব একজন কোরআন ঠিক মতো পড়াইতে পারবো, কিন্তু অলি তো বানায় পারবো না। তাহলে অলিকে বানাইবো আল্লাহর অলিতে। অলি সহবতে গেলে অলি হবেন। শুধু কি তাই না, অলি সহবতে যায় যদি অলি হইতো তাহলে বাবা বাকি বিল্লার সারা বছর বাকি বিল্লার কুমরে, মানে মুজাদ্দেদ আল ফেসানির পীরের নাম বাবা বাকি বিল্লা, বাবা বাকি বিল্লার কুমোর ব্যথা ছিল, তো এর জন্য বাবা বাকি বিল্লার এক খাদেমে আইছে, সে সারা বছর বাবা বাকি বিল্লার কুমরে তেল ঢুলতো। তো একদিন এক বৃদ্ধ মানুষ আয়া কইতেছে কি, হুজুর আমার না অনেক কুমোরের বিষ, নেলদারা রাড্ডি ব্যথায় মাইরা নেয়, আপনি যদি আমার একটু পানি পরে দিতেন। কয় এক কাম করো, এক গ্লাস পানি আনো, আমি দম কইরা দিলে ফু দিয়া দিলে খাইবা, এক সপ্তাহের মধ্যে সব ব্যথা যাইব গা, কিচ্ছু থাকবো না, যাও। তখন উনি গ্লাস বইরা পানি নিয়ে আসছে, বাবা বাকি বিল্লাহ সেই পানির মধ্যে দম কইরা দিছে, ফুক দিয়া দিছে, ফু দিয়া পানি পইরা দিছে, সেই পানি পড়া খাইছে। তখন বাবা বাকি বিল্লাহ বলছে, এক সপ্তাহ পরে আমার জানাইবা কি হইল, তোমার কি অবস্থা। এক সপ্তাহ পরে যখন বলে, বাবা আমার সমস্ত বিষ বেদনা সব গেছে গা, আমার কোমরের বিষ ভালো হয়ে গেছে গা। অথচ বাবা বাকি বিল্লার খাদেম কোমর বিষের লেগা বাবা বাকি বিল্লার কোমরের মধ্যে তেল ডলে, তেল মেসেজ করে। তখন খাদেমে কয় কি, ফকিরি কি বুঝলাম না, ফকিরি কি দেখলাম না। তখন বাবা বাকি বিল্লাহ জিগাইছে, তুই কি ফকিরি জানবার চাস না দেখবার চাস? কয় আমি ফকিরি দেখবার চাই। কয় তাই? কয় হ। আচ্ছা ঠিক আছে, আমি যেদিন ইন্তেকাল করুম, পর্দা গ্রহণ করুম, দেখবি আমার যে শেষ সময়, যে আমাকে দাফনের সময় সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়াবে, একজন ব্যক্তি আসবেন ঘোড়ায় সওয়ার হয়ে, নেকাব পরে পর্দা নিয়া, সে এসে আমাকে জানাজা পড়াবে আমার দেহটার। তুই তখন যে পড়ায় সে চলে যাইব, তুই তখন তার পিছে পিছে যাবি, যায়া নীরব নির্জন স্থানে যায় বলবি, দয়াল আপনি না আমারে ফকিরি দেখাইবেন কইছিলেন, আমার একটু ফকিরি দেখান, বাবাই কইছিল আপনি আমারে ফকিরি দেখাইবেন। ঠিক আছে, ঠিক বাবা বাকিবিল্লাহ যেদিন পর্দা গ্রহণ করেছেন, বাবা বাকিবিল্লাহ ওই অন্তিম সময়ে তিনি তার জানাজার জন্য যখন এই নেকাব পরে ঘোড়ায় চড়ে একজন আসলেন, এক ব্যক্তি, জানাজা পড়ায়া সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়াইলো, জানাজা পড়ায়া ঘোড়ায় চড়ে আবার যাইতেছে। তখন পিছে পিছে ওই খাদেম গেছে, নির্জন স্থানে যায় বলে, বাবা আপনি না আমারে ফকিরি দেখাইবেন, আমারে না ফকিরি দেখাইবেন বাবা। তখন বাবা যান গাড়ি ওই ঘোড়া থামায়া মুখের নেকাব উঠায় দেখে স্বয়ং বাবা বাকি বিল্লাহ তার নিজের জানাজা নিজে পড়ে গেছে। বলছে এইটাই হইল ফকিরি, এইটাই হইল ফকিরি। তাই বাবা আমির খসরু বাবা নিজামুদ্দিন আউলিয়ার প্রধান খলিফা বলেছেন, ফকিরের শান কি তুমি বলে দাও, ফকির কাকে বলে আর ফকিরি শান কি? তখন তিনি বলছে, দারফানা ও দরবাকা, দারফানা ও দরবাকা, খুদ বা খুদ আজাদ বুদ খুদ গ্রেফতার আমাদি। ফকিরের শান বলে দাও, দারফানা ও দরবাকা, ফকির এইখানে ফানা হয়ে গেছে, মানে ইন্তেকাল করেছে, দেহ ত্যাগ করেছে, আবার ওইখানে যায় নদী পার হচ্ছে, বাঁকা হয়ে রইছে, হাঁটতাছে, চলতাছে, ফিরতাছে। খুদ দরফানা ও দরবাকা, খুদ বা খুদ সে যদি নিজে চায়, নিজের ইচ্ছায়, খুদ বা খুদ আজাদ বুদ খুদ গ্রেফতার আমদি, সে যদি ইচ্ছা করে নিজের ইচ্ছায় এই নিজের দেহ থেকে সে চইলেও যাইতে পারে, আবার এই নিজের দেহে নিজে আসতেও পারে। এইটাই হইল ফকিরি শান। এর জন্য আল্লাহর ওলিদের দেহ মোবারক পচে না, আল্লাহর ওলিদের দেহ মোবারক মাটির জন্য হারাম, আল্লাহর নবী রসুলের দেহ মোবারক মাটির জন্য হারাম। তাই ওলিদের দেহ মোবারক মাটি গ্রাস করতে পারে না, কারণ মুর্শিদ প্রেমে সে জইলা, সে সোনা হয়ে গেছে, পুক্ত হয়ে গেছে। বাবা, ইটা মাটির থেকেই তৈরি হয়, কিন্তু ভালো কইরা পুরার পরে এই ইটা যদি শত বছর মাটির নিচে রাইখা দেন, ইটারে মাটিতে খাইতে পারে না। পারে? কারণ পুইরা পুক্ত হইছে। মুর্শিদের প্রেমে, মুর্শিদের আগুনে, মুর্শিদের দানে যেই দেহ মন পুইরা ছাই হয়ে গেছে, পুইরা ইটা হয়ে গেছে, তারে খাইব মাটির কি শক্তি আছে? তাই আপনাদের এই বাউল সমাজের মধ্যে বাউল শিল্পীরা গেয়ে থাকেন, আমরা অনেক সময় শুনি যে মুর্শিদ নামে ফানা হও মন। আবার আরেকটা গানও শুনছি যে মুর্শিদ প্রেমে যে জইলা পুইরা, একটা গান আছে না আমার এই জি, তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য নাই। জি, মুর্শিদ প্রেমে যে পুইরা হইছে চাই, তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য নাই। হাকিকত কইছে, হাকিকত। আরে প্রশান্তি তো সুফিজমে, প্রশান্তি ফকিরে, ফকিরিতে, ফকিরের দালান কোঠা লাগে না, ফকিরের আমিরি খাওয়ান লাগে না, ফকিরের কাছে ফকির যদি তার শিষ্যের কাছে থাকে, তার শিষ্যের আর কিছু লাগে না।